আজকে বাঘাযতীন থেকে শিয়ালদা যাওয়ার কিছুটা চিত্র আপনাদের সঙ্গে তুলে শেয়ার করছি। অনেক দিন পরে কিছুটা পুরানো স্মৃতিকে আবার মনে করছি, আর কিছু নতুন ধরনের যে যাতায়াতের সঙ্গে চোখে পড়ছে সেগুলোও আপনাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমে আমরা শিয়ালদা যাচ্ছি, আর যাওয়ার পথে কী কী স্টেশন পড়ছে সেটি একবার দেখে নেব। আর কতটা ভিড়, প্রত্যেক দিনের মানুষ এরকমভাবে যাতায়াত করছে। আর ট্রেনে ট্রেনের স্টেশনে দেখুন সবাই কিছু না কিছু বিক্রি করছে তাদের জীবিকা নির্বাহ করার জন্য। আর প্রচুর মানুষ এরকম দুলতে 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 প্রত্যেকটা দিন প্রতিনিয়ত এইভাবে যাতায়াত করে চলেছে। তা প্রথমে আমরা বাঘাযতীন স্টেশন থেকে আমরা যে যাচ্ছি, যাওয়ার পথে প্রথমে যেটি স্টেশন পড়বে সেটি ঢাকুরিয়া। ঢাকুরিয়া দু থেকে তিনবার গেছি নিজেদের নিজের কিছু কাজে, সেটি হঠাৎ করে মনে পড়ে গেল। তখন একা কলেজ যাওয়ার পথে একবার নিজেই একাই গেছিলাম, একবার এক বন্ধুর সঙ্গে গেছিলাম। তারপরে এবার যেটি পড়বে সেটি হলো বালিগঞ্জ। বালিগঞ্জে ভারত সেবাশ্রম সংঘ আছে, সেখানে একটু যাওয়ার খুব ইচ্ছা আছে। সেটি নতুন ধরনের একটা ইচ্ছা, সেটি কবে পূরণ হয় সেটি দেখার। এরপর যেটি পড়বে সেটি হলো পার্ক সার্কাস। তো পার্ক সার্কাস যেতে না যেতেই আপনার বোঝার মানে ব্যাপার নেই, কারণ পার্ক সার্কাস যেতে না যেতেই গন্ধ এতটাই বের হয়, তাতে আপনি ঘুমাতে ঘুমাতেও বুঝে যাবেন যে এটি পার্ক সার্কাস চলে এলো। যাই হোক, সেখানে একবার পরীক্ষার সিট পড়েছিল, সেটি হঠাৎ করে মনে পড়ে গেল যে সেখানে গেছিলাম। আর প্রথম দিন তো গেছিলাম কাকুর সঙ্গে, তারপরে দুই তিন দিন নিজেই গেছিলাম। তো সেই কথাটা হঠাৎ করে মনে পড়ে গেল। এটি বালিগঞ্জ জংশন। এইখান দিয়ে যেতে যেতে রাস্তার পাশে এই যে মানুষজনের যে বসতি, যেভাবে ছোট্ট ঘরের মধ্যে যে বাস করছে, সেটি দেখলে একটু কষ্ট হয় সত্যি। মানুষ আমরা তো অনেক ভালোই আছি না, আর ওরা কতটা কষ্ট করেই আছে। যাই হোক, সবার সমান হয় না, যার মানে যেমনভাবেই দিয়েছেন ঈশ্বর সেইভাবেই থাকতে হবে, কিছু করার। দেখুন কতটা ভিড় ভিড় পুরো মানুষ সব সময় নামছে উঠছে এই সব করছে, তারপর কিছু কেনাকাটি বেচাকেনা করছে সবাই। এইভাবে চলছে সারাদিন। আর এই যে ট্রেন, তার প্রতিনিয়ত ছুটে বেড়াচ্ছে, মানুষকে সঙ্গে করে নিয়ে দূর দূরান্ত থেকে এপার ওপার করে বেড়াচ্ছে। আর এই লেবু বিক্রি করছে একজন, লেবু কিনে নিলাম। কলেজ যেতাম যখন, তখন লেবু খুব একটা কেনা হতো না, কিন্তু টুকটাক খাবার দাবার খাওয়া হতো। সেটি হঠাৎ করে মনে পড়ে গেল। শিয়ালদহ চলে এলাম। আর শিয়ালদহ চলে এলে একটা কথা খুব মনে পড়ে, স্টেশনে যে বিক্রি করে এইসব মশলা মুড়ি বা বিভিন্ন রকম খাবার, সেগুলো সবগুলো খেতে পারতাম না, পেঁয়াজ রসুন দেওয়া থাকতো সেই জন্য। সেটি হঠাৎ মনে পড়ে গেল আজকে।
খাওয়ার ইচ্ছা হলেও খাওয়া যেত না, কারণ পেঁয়াজ রসুন খাই না সেই জন্য। সেটি মনে পড়ে গেল। মাঝে মাঝে বাড়িতে গিয়ে সেইভাবে করে খাওয়ার চেষ্টাটা কিন্তু করতাম। তো এসে গেছি। আর এখানে আমি আজকে এসেছি বাবার সঙ্গে দেখা করতে। বাবা নিয়ে এসেছে আমার বাড়ি থেকে কিছু সবজি। বাবা বিয়ের পর থেকে প্রত্যেক সময় যখনই শিয়ালদা বা এদিকে আসতো তখনই সঙ্গে করে কিছু না কিছু নিয়ে আসতো। বাবা হয়তো এরকমই হয়। আমার বাবা তো সব থেকেই আলাদা আমার মনে হয়। কষ্ট ভুলে নিজে কী করে মেয়ের জন্য কিছু না কিছু নিয়ে আসবে এই চিন্তায়, বা বাড়ি থেকে সবাই এটা নিয়ে যাও মেয়ে পছন্দ করে, ওটা নিয়ে যাও মেয়ে পছন্দ করে, এই করতে করতে ব্যাগটা ভর্তি হয়ে যেত। দেখুন দুটি ব্যাগ কিন্তু পুরো ভর্তি হয়ে আছে। তো ট্রেনে আবার উঠে গেলাম শিয়ালদা থেকে। এবারে আবার বাঘাযতীনে চলে এসেছি। বাঘাযতীনে এখানে এসে টুকটাক কিছু কিনে নিলাম। এখানে সবজি বিক্রি হয়, অনেক সময় কম দামে পাওয়া যায়, এটা আমি বরাবরই জানতাম আগে থাকতে, কারণ আগে যখন সোনারপুরে থাকতাম তখন বেশ জানতাম এগুলো। তো নিয়ে নিলাম। এবার বাড়ির পথে চলে যাব। তো আপনাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিও দেখতে থাকুন।